এই টিউটোরিয়ালে আমি একাদশ শ্রেণীতে ভর্তির অনলাইন আবেদন পোর্টালের একটি বিশেষ ফিচার দেখাবো। এই ফিচারটির নাম হচ্ছে কলেজ ওভারভিউ। একজন ব্যবহারকারী চাইলে অনলাইন পোর্টালে লগ না করেই এই ফিচারটি ব্যবহার করতে পারেন। অনলাইন পোর্টালে যে মেনুগুলো রয়েছে সেখান থেকে কলেজ ওভারভিউ এই মেনুটি নির্বাচন করতে হবে। এই মেনুটি নির্বাচন করলে আপনি কলেজ নির্বাচনের একটি পেজ দেখতে পাবেন। এখানে কলেজ অনুসন্ধানের জন্য আপনাকে প্রথমে বোর্ড নির্বাচন করতে হবে। আমি ঢাকা বোর্ড নির্বাচন করে নিচ্ছি। এরপরে ঢাকা বোর্ডের অন্তর্ভুক্ত যেসব জেলা রয়েছে তার একটি তালিকা দেখতে পাবেন। এখান থেকে ঢাকা মহানগরী নির্বাচন করে নিচ্ছি। এবার কলেজের ড্রপডাউন লিস্ট নির্বাচন করলে ঢাকা বোর্ড ও ঢাকা মহানগরীর অন্তর্ভুক্ত কলেজের তালিকা দেখতে পাবেন। একজন শিক্ষার্থী চাইলে থানাও নির্বাচন করতে পারবেন। এবার কলেজের তালিকা নির্বাচন করলে এই থানার অন্তর্ভুক্ত যে সকল কলেজ রয়েছে সেগুলো দেখতে পাবেন। এবার আমি যে কোনো একটি কলেজ নির্বাচন করে নিচ্ছি। এবার স্ক্রিনে একটি তালিকা দেখা যাচ্ছে। এটি হচ্ছে এই কলেজের অধীনে যে সকল শিফট, ভার্সন ও গ্রুপে আবেদনের সুযোগ রয়েছে তার একটি তালিকা। প্রতিটি শিফট, ভার্সন, গ্রুপের সমন্বয়কে SVG নামেও পরিচিত করা হয়। প্রতিটি SVG এর জন্য আপনি এখানে বেশ কিছু তথ্য দেখতে পাবেন, যেমন এই শিফট, ভার্সন, গ্রুপে আবেদনের জন্য সর্বনিম্ন জিপিএ কত, স্বপ্রতিষ্ঠানে ভর্তির ন্যূনতম যোগ্যতা, বিশেষ কোটা প্রাপ্যতা, বিশেষ কোটা ন্যূনতম জিপিএ, বরাদ্দকৃত আসন সংখ্যা ইত্যাদি। অতএব এই ফিচার ব্যবহার করে একজন শিক্ষার্থী অ্যাকাউন্ট তৈরির পূর্বেই বিভিন্ন কলেজের তথ্য অনুসন্ধান করতে পারেন এবং কোন কোন শিফট, ভার্সন, গ্রুপে তার আবেদনের সুযোগ রয়েছে সেটিরও একটি ধারণা পেতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই টিউটোরিয়ালটি আমি এখানেই শেষ করছি।